অনেকেই নববর্ষ অনেক ঘটা করে পালন করে, কিন্তু আমার আসলে তেমন করে আর এখন নববর্ষ পালন করা হয় না। কিন্তু বাসাতে একটু আয়োজন করে খাবার দাবার খাওয়া, একসাথে পরিবারের সাথে টাইম স্পেন্ড করা বাড়িতে, এটাই সাধারণত করা হয়। তবে এবার যেহেতু আমি একদম নববর্ষের দিনই ঢাকায় এসে পৌঁছাই, ঢাকার বাইরে ছিলাম, এই জন্য আরও তেমন কিছু করা হয়নি। তবে বাসাতেই খাবার দাবার খেয়েছি, পরিবারের সাথে টাইম স্পেন্ড করেছি আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আর টায়ার্ডও ছিলাম অনেক বেশি, এই জন্য আর বের হওয়া হয়নি। আর বললামই তো নববর্ষের দিন এমনিতেও আমি বের হই না, ওরাই বের হয় ওর বাবার সাথে মেলাতে, এলাকাতেই যে মেলাটা হয়। তবে এইবার নববর্ষের পরের দিন বিকেলবেলা খুব করে ওর বাবা বলতেছিল যে চলো, নববর্ষের দিনটা তো তেমন করে আমরা পালন করি না, বাট যেহেতু বাচ্চারা আছে আমি ওদেরকে মেলায় নিয়ে যেতে চাই। তো আমাদের এখান থেকেই কাছে পূর্বাঞ্চল নীলা মার্কেট, ওইখানে তো অলওয়েজই একটা মেলা মেলা ভাইব থাকে, সবসময় একটা উৎসবের মুখর থাকে চারিদিক। ওইখানে আসলে আমরা গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে। আর ওই টাইমগুলো, মুহূর্তগুলো নিয়ে আজকের ভিডিওটা থাকছে, সাথে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, this is Nadia from Dreams Colours of Nadia থেকে বলছি। দূরে এবং কাছে যারা আছেন আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আর আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারও ভালো আছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার বাচ্চা দুটো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছে আপনাদের দোয়ায়। তো নিয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছেন অলরেডি আমার ছেলে মেয়ে আসলে এই রাইডসটাতে উঠে গিয়েছে। আমার মেয়ে খুবই খুবই এনজয় করে এই রাইডসটা, জাস্ট আপনার ভিডিওটা খেয়াল করলে বুঝতে পারবেন। আর আমার ছেলের অবস্থা দেখেন, মানে আমি হাসতে হাসতে লিটলি মানে পাগল হয়ে যাচ্ছিলাম। ওর যে সিচুয়েশন, ও জাস্ট ধরে মানে একদম এত হার্ড করে ধরে রেখেছে যে ও নিচেও আসছে না উপরেও যাচ্ছে না। দেন যে ভাইয়াটা ছিল ওকে হেল্প করে, তো ওরা অনেক বেশি এনজয় করছিলো। আর আসলে ওদের জন্য সব কিছু। আর সম্পূর্ণ যেই এরিয়াটা ছিল দেখতে অসাধারণ লাগছিল। আমি সেগুলোর কিছু ছোট ছোট স্ন্যাপ নিচ্ছিলাম। আর আমার সাথে আমার কাজিন গিয়েছিল, তো ও হচ্ছে এই রাইডসটাতে উঠেছিল, একাই উঠেছিল। আমি আসলে অনেক বেশি ভয় পাই এই রাইডসগুলোতে উঠতে। দেন ওদেরকে এই যে ট্রেনটাতে উঠিয়ে দিয়েছিলাম। আমি আসলে কোনো দিনই মেলায় গেলে, আগেও যখন আমি ছোট ছিলাম তখন মেবি আমার খুব বেশি মনে নেই, উঠেছিলাম নাগরদোলায়। এরপর থেকে আসলে আমি আর কখনোই নাগরদোলায় উঠি না। বাট এই যে এই রাইডসটা আমার দূরে থেকে দেখতে এত বেশি ভালো লাগে, একদম মনটা ভালো হয়ে যায় এই রাইডসটা দেখলে। মানে দূর থেকে খুব বেশি এনজয় করি, কি সুন্দর হেলছে দুলছে। বাট নিজে ওঠার একটু বিশ্বাস করেন আমার সাহস নাই। আমার এমনিতেই আসলে উঁচুতে ফোবিয়া আছে, that's why আসলে আমি খুবই ভয় পাই উঁচু জায়গা থেকে। আর এই যে এখানে দেখেন এই মোমেন্টসগুলো আসলে আমি ব্লগ করি এই জন্য আসলে ক্যাপচার করা না। অনেক সময় আমি এই মোমেন্টসগুলো দেখলে ক্যাপচার করে একদম হৃদয়ের অন্তরস্থলটা আমার শান্ত হয়ে যায়, এত বেশি ভালো লাগে বলার মতো না যে একটা বাবা তার মেয়েকে কতটুকু টেক কেয়ার করতে পারে। আমার বাবাও নিশ্চয়ই আমাকে ছোটো থাকতে এতটাই কেয়ার করেছে, আমার তো আসলে মনে নেই এত ছোটোবেলার কথা। তো ওদের মোমেন্টগুলাই আসলে আরেকবারই আমিও রিক্রিয়েট করি। তো এই যে এত সুন্দর সুন্দর ডল, আমি আসলে বুড়ো হয়ে গেছি, তারপর আমার এই ডলগুলো এত বেশি ভালো লাগে। আর এই ডলগুলো দিয়ে একদম বাঁধনের রুম ভরা, তারপর আমার অনেক ভালো লাগে। ওরা আসলে নিলে খেলে দুই একদিন, তারপরে একদম নষ্ট করে ফেলে। এটা হচ্ছে বাচ্চাদের একটা কাইন্ড অফ স্বভাব, কিছু করার নেই। তো যাই হোক, ওদের জন্য অনেকগুলো খেলনা কিনলো ওর বাবা। এই যে খেলনার রাজ্যে চলে এসেছে, গাড়ি, তারপরে হচ্ছে অনেক কিছু কেনার পরে হঠাৎ আমার চোখ গেল এই যে মেয়েদের অর্নামেন্টসের দিকে। যদিও আমি এখন এই অর্নামেন্টসগুলো একদমই পরি না, যেহেতু আমি হিজাব করি, আমি হচ্ছে এইসব অর্নামেন্টস পরি না। তো চুড়ি দেখছিলাম একটা সময়, আসলে এই রেশমি চুড়িগুলো আসলে অনেক পরতাম, ভালো লাগতো অনেক থ্রি পিসের সাথে পরতে। রেশমি চুড়ি মানে আসলে মেয়েদের একটা বেশ বড় ধরনের একটা দুর্বল জায়গা। তো এই যে এই ঝুমকোটা কিনেছে আমার কাজিন, ওর কাছে বেশ ভালো লেগেছে। এরপরে আমরা সামনের দিকে চলে যাই। এখন হচ্ছে যেহেতু নীলা মার্কেট পূর্বাঞ্চলে এসেছি, আর হচ্ছে হাঁসের মাংস খাবো না, this is মানে একদমই পসিবলই না যে আমি অনেক দিন, বেশ অনেক দিন পরে আসলে আমার এই সাইডটাতে আসা হয়েছে। তো আমি যখনই আসি এই যে এই দোকানটাতেই বসি। আর এই যে হাঁসের মাংস চলে এসেছে, ভর্তা আমার কাছে খুব বেশি ভালো লাগে, যদিও ঝাল ঝাল মানে হাঁসের মাংস অনেক বেশি প্রিয় আমার। আমি একটা সময় না এই হাঁসের মাংস খেতাম না, আমার হাজব্যান্ড একটা সময় আমাকে জোর করে খাইয়েছে, দেন আমি আসলে এখন খাই, এখন অনেক বেশি ভালো লাগে। আসলে নিজেকে এক একটা সময় মনে হয় আমি কত মানে মানুষ কতটা চেঞ্জ হয় খাবার দাবারের ক্ষেত্রেও, আমি আসলে নিজেকে দিয়ে এটা ফিল করতে পারি। তো খাবার দাবার আমরা খেলাম, বাচ্চারা খায়নি, ওরা যেহেতু ঝালমুড়ি আইসক্রিম এগুলো খেয়েছে, আমি আমার হাজব্যান্ডই খেয়েছি। আমরা দুজনেই অনেক বেশি এই হাঁসের মাংস দিয়ে চাপটি খুব বেশি পছন্দ করি। আর আমার কাজিনও খায়নি, ও আসলে ঝাল খেতে পারে না, এই জন্য ও খায়নি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম, আর আমার হাজব্যান্ড বিল পে করছিল। আর এখানে হচ্ছে যে ওনারটা ছিলেন, ওই আন্টিটার সাথে আসলে আমার একটা ভালো বন্ডিং আছে। উনি আসলে সবসময় গেলে ওনার কাছেই খাওয়া দাওয়া করা হয়, এই জন্য ওনাকে বলছিলাম আজকের যে খাবারটা ওটা আসলে উনি গরম গরম সার্ভ করতে পারেনি। উনি বললো যে আসলে বানাতে বানাতে ঠান্ডা হয়ে গিয়েছে। সাধারণত গেলে উনি অনেক সুন্দর করে চাপটিটা বানায়, আজকে আসলে অত বেশি স্বাদ লাগেনি। ওইটা বলছিল যে আবার আসবেন। তো ওটা খাওয়ার পরে এত কিছু খেলাম, কিন্তু আমি যেহেতু অনেক বেশি চা প্রিয় একজন মানুষ, খাবার দাবার শেষে চা না খেলে তো আমার চলেই না, এর জন্য চলে গেলাম এক কাপ চায়ের সন্ধানে মালাই চা খেতে। এই যে মালাই দিয়ে মামা এত সুন্দর করে চা বানিয়ে দিল।
তো চাটা শুধু আমিই খেয়েছি, ওরা আসলে চায়ের এত পাগল না। আমি যে কেন এত চায়ের পাগল, তবে আমি অনেক এনজয় করি এই মোমেন্টটা। 40 টাকা ছিল একটা মালাই চায়ের দাম, ব্যাপার না, মালাই চায়ের দাম একটু বেশি হয়। চায়ের দামটা বলার কারণটা হচ্ছে, চায়ের দাম যদি 100 টাকা হয়, মানে এটা কোনো ব্যাপারই না আমার কাছে। চায়ের টাকা দিতে আমার কোনো কষ্ট লাগে না, মানে এটার জন্য যে আমি কত কথা শুনি। যাই হোক, চাটা আর খেতে পারলাম না, হাতে নিয়েই গাড়িতে উঠে গেলাম। আর চায়ের কাপটা মানে অসম্ভব সুন্দর ছিল, একটা থটফুল মেসেজ ছিল, that's why হচ্ছে আসলে ভিডিও করা, বি হ্যাপি। আর আমি আমার লাইফে অনেক বেশি হ্যাপি থাকতে চাই। যে কারণগুলো আমাকে আনহ্যাপি করে, যে কারণগুলো আমাকে দুঃখ দেয়, আমি তাদের থেকে অনেক বেশি দূরে থাকতে চাই। পিসফুল একটা লাইফ লিড করতে চাই। সবাই আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।